সম্মানিত উপস্থিত ভাই বন্ধু এবং আগত সম অধিকারের প্রিয়জনেরা, আপনারা সবাই এখানে কেন এসেছেন বলতে পারেন?
আপনি আমাদের ডেকেছেন, তাই আমরা আপনার ডাকে সাড়া দিয়ে এসেছি।
আপনি আমাদের সকলের পছন্দের মানুষ।
আপনার কথাগুলো শুনতে
জন্য আসতে বলছেন তা বললে ভালো হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই। উদ্দেশ্যবিহীন যাত্রা অমঙ্গলজনক। অযথা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমি আপনাদের শত্রু হতে চাই না। আমি আপনাদের মিত্র আছি, মিত্রেই থাকতে চাই।
আপনার একটাই দোষ, কথা বেশি বলেন।
আরে বিরক্ত হবেন না, ধৈর্য হারাবেন না।
আরে ভাই কি বলবেন বলেন।
এই আমাদের সবচেয়ে বড় দোষ, আমরা কখনো কেউ কাউকে বুঝতেই চাই না, জানতে চাই না। আর এই একটি মাত্র কারণেই ঘটে যায় বড় ধরনের দুর্ঘটনা। ভেবে চিনতে বুঝে শুনে পথ চলা অতীব উত্তম।
ইস রে, এত পেশাল কেন পারতেছেন? আসল কথা বলেন। পরীক্ষা নিবেন?
পরীক্ষা দিতেই হবে। প্রতিটা মুহূর্তে আমরা সবাই কোনো না কোনো ভাবে পরীক্ষা দিয়ে চলেছি। কেউ ফেল করি আর কেউ পাশ করি।
কি পরীক্ষা নেবেন?
খাতা কলম তো আনি নাই।
সাধারণ জ্ঞানের পরীক্ষা।
বিদেশি প্রশ্ন কইরেন না, লোকাল প্রশ্ন কইরেন।
পুরস্কার দিবেন তো?
আরে ভাই অবশ্যই পুরস্কার দিব, আর প্রশ্ন যা হবে সব লোকাল।
না দিতে পারলে কি পুরস্কার দিবেন না?
ফেল করলেও কি পুরস্কার দিবেন?
আসলে আমার স্বপ্ন আপনাদের সবাইকে সজীব করা, সবাই যেন তার বিদ্যা বুদ্ধি দিয়ে সবাইকে সাহায্য সহযোগিতা করতে পারে।
আচ্ছা ভাই, নিজের খেয়া বনের মোষ তাড়ান কেন?
এটা একটা কথা কইলেন ভাই, ব্যাককেলের মতো কথা কইলেন। আরে এই, আপনার বাড়িতে সবাই কি আপনার মতো কইরা চলে? আপনার মতো কইরা খায় দায় ঘুমায়?
আবার পেঁচাল, সময় নষ্ট করতেছে।
ভাই পুরস্কারের কথা বলেন।
উপস্থিত সবার মধ্যে যেজন আমার সর্বাধিক প্রশ্নের উত্তর দিতে পারবে আমি তাকে নগদ দুই হাজার টাকা পুরস্কার দেব।
ভাই মজা পাইলাম, তাড়াতাড়ি বলেন।
এই আসলে দিব তো? চুপ কর, না দিয়ে যাবো কই?
আমি প্রশ্ন করব, শুনবেন, বুঝবেন, ভাববেন, তারপর বুঝে শুনে উত্তর দিবেন। প্রথমে যে হাত তুলবেন তাকে কিন্তু উত্তর দিতে হবে। আবারও বলছি, যে বেশি উত্তর দিতে পারবে তার জন্য নগদ দুই হাজার টাকা পুরস্কার।
আপনি প্রশ্ন করেন, আমরা রেডি।
বাহ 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 বাহ, কি চমৎকার! সবাই যদি এমন একমত হইতে পারতো তাহলে। আচ্ছা ঠিক আছে, থাক। প্রথম প্রশ্ন বলেন তো, কোন বস্তুটি মানে কোন একটি জিনিস দুইটি উৎসবে জ্বালাতে এবং নিভাতে হয়? আমি আবারও বলছি কিন্তু, কোন বস্তুটি মানে কোন একটি জিনিস দুইটি উৎসবে জ্বালাতে এবং নিভাতে হয়?
আমি বলি, ম্যাচের কাঠি।
সবাই যে বুঝে বলেন।
ম্যাচের কাঠি জ্বালিয়ে আমি আগুন ধরালাম এবং আগুন ধরিয়ে আমি নিভিয়ে দিলাম। সহজ প্রশ্ন করেন, টাকা না দেওয়ার ধান্দা। পরের প্রশ্নটা করেন।
আমার দ্বিতীয় প্রশ্ন, উষা এবং নেতার মধ্যে একটা মিল, বিশেষ মিল আছে, বলতে পারবেন সেই মিলটা কি?
ওমা, এত সময় লাগছে কেন? আরে আপনারা না বুদ্ধিমান? দিন সবাই আপনাদের আপনাদের সবার বুদ্ধির পরিচয় দিন।
মশা রক্ত খায় আর নেতা।
আরে বলেন বলেন। ও বুঝতে পারছি, আমাকে বলে দিতে হবে। আরে মশা এবং নেতার মধ্যে মিল হচ্ছে এরা দুই প্রজাতি, কানের কাছে আইসা গুনগুন গুনগুন করে। বলেন তো ঠিক বলেছি?
সত্যি ভাই, আপনি একখান কঠিন জিনিস।
আমার তৃতীয় প্রশ্ন, আর তাড়াহুড়া করে দেওয়ার দরকার নাই, একটু ভেবে দেন। গরিবরা ভিক্ষা করে ধনীর কাছে, বলেন তো ধনীরা ভিক্ষা চায় কার কাছে?
এই লোকটার কি মাথা খারাপ না পেট খারাপ? ধনীরা ভিক্ষা চাইবে কার কাছে?
আপনার উদ্দেশ্য কি খুলা বলেন তো?
আপনাদের মাথায় কি আছে আমার কিন্তু জানা দরকার।
আরে জানা থাকলে তো উত্তর দিয়ে দিত।
আচ্ছা বলেন তো দেখি, ধনী লোকেরা মসজিদ মন্দিরে গিয়ে আল্লাহ বা ভগবানের কাছে দুই হাত তুলে ভিক্ষা চায় না? চায়। আচ্ছা ঠিক আছে, এবার আমার শেষ প্রশ্ন, বলেন তো দেখি ডাব না খাইলে কি হয়?
ডাব না খাইলে জন্ডিস।
বলেন তো দেখি। আরে উনি কি সঠিক বলেছে? আমি বলবো ডাব না খেলে নারকেল হয়, নারকেল। সত্যি আমি গর্বিত না, আমি লজ্জিত। কি ভাই, আপনারা গর্বিত?